আসসালামু আলাইকুম। স্ট্রিমিং ইন্টারনেট কি? স্ট্রিমিং ইন্টারনেটের কাজ কি? স্ট্রিমিং ইন্টারনেট দিয়ে সব কিছু চালানো যায় না কেন? ডাটা চালু করার পরও ইন্টারনেট চলে না কেন? আপনি যদি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনি এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই স্ট্রিমিং ইন্টারনেট সম্পর্কে জানতে পারে। দেখেন, জিপি সিম কিন্তু তাদের একটা অফার চালু করছে যেটার নাম হলো স্ট্রিমিং। আমি আবারও আপনাদেরকে দেখাইতেছি। জাস্ট আপনি জিপি সিমের যদি ইন্টারনেট অফারে চলে আসেন বা এখানে যদি সার্চ অপশানে গিয়ে সার্চ করেন স্ট্রিমিং, STRE, just streaming লিখে আপনি সার্চ করলে কিন্তু বিভিন্ন ধরনের ইন্টারনেট অফার দেখতে পারবেন। তো এখানে দেখেন লেখা আছে 3 জিবি হইচই স্ট্রিমিং। এখন আপনি যদি মাত্র 46 টাকা দিয়ে এই 3 জিবি ইন্টারনেট কেনেন, স্ট্রিমিং ইন্টারনেট কেনেন, তাহলে আপনি শুধু হইচই ব্যবহার করতে পারবেন। আমি আবারও বলতেছি, আপনি শুধু হইচই ব্যবহার করতে পারবেন, ফেসবুক, টিকটক, ইউটিউব কোনো কিছু ব্যবহার করতে পারবেন না। স্ট্রিমিং ইন্টারনেটের কাজ হচ্ছে শুধুমাত্র আপনি যেই প্যাকেজের জন্য এই ইন্টারনেটটা কিনবেন সেই প্যাকেজটা আপনি ব্যবহার করতে পারবেন। আমি আবারও বলতেছি, স্ট্রিমিং ইন্টারনেটের কাজ হচ্ছে আপনি যেই প্যাকেজটার জন্য ওই ইন্টারনেটটা কিনবেন বা স্ট্রিমিং ইন্টারনেটটা কিনবেন ঠিক সেই প্যাকেজটাই চলবে। উদাহরণস্বরূপ আমি যদি বলি, দেখেন এখানে 7 জিবি টি স্পোর্টস, আপনি শুধু টি স্পোর্টসের যে যতগুলো লাইভ প্রোগ্রাম আছে, যতগুলো ইভেন্ট আছে আপনি দেখতে পারবেন 7 জিবি দিয়ে 30 দিনের জন্য, কিন্তু সেটা শুধুমাত্র টি স্পোর্টসের জন্য। কিন্তু এই টি স্পোর্টসের স্ট্রিমিং ইন্টারনেট দিয়ে আপনি কিন্তু ইউটিউব চালাতে পারবেন না, পাবজি খেলতে পারবেন না, ইমো চালাতে পারবেন না, কোনো কিছুই চালাতে পারবেন না। অর্থাৎ স্ট্রিমিং ইন্টারনেটের কাজ হচ্ছে নির্দিষ্ট প্যাকেজের জন্য কিনা এবং নির্দিষ্ট প্যাকেজটা ব্যবহার করতে পারবেন, অন্য কোনো কিছু ব্যবহার করতে পারবেন না। যদি ভিডিওটি ভালো লাগে, আপনি যদি বুঝতে পারেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে একটা কমেন্ট এবং লাইক করে অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই স্ট্রিমিং ইন্টারনেট সম্পর্কে জানতে পারে। ধন্যবাদ সবাইকে।